স্বাগত দীপ্ত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের এক মাস পূর্তিতে শহীদি কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের ৩৬ দিনের মাথায় গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী। এ উপলক্ষে গণ আন্দোলনে হতাহতদের স্মরণ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে এই কর্মসূচি শুরু হয়েছে। শহীদি মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে Nilkhet science lab, Dhanmondi, Manik Mia avenue, Farmgate, Karwan Bazar, Bangla motor, Shahbag ও রাজু ভাস্কর্য হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে। দর্শক, এই মুহূর্তে শহীদি মার্চ কর্মসূচিতে আছেন আমাদের সহকর্মী মেহেদী হাসান, তার কাছে জানবো সেখানকার সবশেষ অবস্থা। মেহেদী, শহীদি মার্চ কি শুরু হয়েছে? এই মুহূর্তে আপনারা কোথায় আছেন এবং ছাত্র নেতারা কিছু বলেছেন?
তানিয়া, ছাত্র নেতারা এখন পর্যন্ত আমাদের কাছে কোনো কিছু বলেনি এবং তাদের যে আজকে এই কর্মসূচি শহীদি মার্চ তা কিন্তু শুরু হয়েছে। আপনারা জানেন যে আজকে ঠিক 3টার সময় টিএসসি রাজু ভাস্কর্য থেকে এই কর্মসূচি তাদের শুরু করার ঘোষণা দিয়েছিল এবং তারা কিন্তু আজকে এই রাজু ভাস্কর্যের সামনেই জড়ো হয়েছিল এবং ধাপে ধাপে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা সহ বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন পেশাজীবীর মানুষ কিন্তু এই শহীদি মার্চে অংশগ্রহণ করেছে। এবং আমার পেছনে আসলে একটু দেখতে হয়তো কষ্ট হবে, কারণ তারা এগিয়ে আসছে এবং তাদের সামনে আমাদের মিডিয়ার গাড়িগুলোও রয়েছে এবং তাদের এই যে আজকের কর্মসূচি তা কিন্তু শুরু হয়ে এখন নীলক্ষেতের দিকে অগ্রসর হচ্ছে এবং নীলক্ষেত হয়ে সেটি মিরপুর রোড বরাবর ধানমন্ডি, কলাবাগান এবং আড়ং হয়ে মানিক মিয়া এভিনিউ হয়ে কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগ হয়ে তারা শহীদ মিনারে গিয়ে এই পদযাত্রা শেষ করবে এবং সেখানে তারা আসলে বক্তব্য রাখবেন এবং এই পুরো আন্দোলন ঘিরে যারা আসলে আহত হয়েছে বা মারা গিয়েছে তাদের যে পরিবারের সদস্যরা রয়েছে তারা কিন্তু এই শহীদ মিনারে আসার কথা রয়েছে এবং তারাও এই শহীদি মার্চে উপস্থিত হয়ে আসলে তাদের স্মরণে কিছু একটু বলবেন। এবং তানিয়া, এখন আমরা ঠিক আসলে পলাশির গেটের দিকে অবস্থান করছি এবং আমরা এগিয়ে যাচ্ছি নীলক্ষেত মোড় বরাবর এবং এই শহীদি মার্চের তাদের আজকের এই কর্মসূচি অলরেডি এখান থেকে যাত্রা শুরু করেছে।
এবং দেখতেই পাচ্ছেন আমরা এগিয়ে যাচ্ছি আসলে নীলক্ষেত মোড়ের দিকে। তাদের এই শহীদি মার্চ যে কর্মসূচি রয়েছে, এই কর্মসূচি ভাই একটু সাইড কর না, লাইভে আছে একটু খালি। শিক্ষার্থীদের যে আজকের এই কর্মসূচি সফল করার উদ্দেশ্যে কিন্তু এখানে শত শত শিক্ষার্থী জড়ো হয়েছে এবং এই তাদের কর্মসূচি ঘিরে শুধু শিক্ষার্থী নয়, সাধারণ মানুষ, বিভিন্ন পেশাজীবীর মানুষকে আমরা এখানে উপস্থিত হতে দেখেছি এবং তারা বাংলাদেশের পতাকা ধরে এবং বাংলাদেশের পতাকা কপালে বেঁধে আসলে এই কর্মসূচিতে নেমেছে। এবং এই তাদের এই শহীদি মার্চের উদ্দেশ্যটা যদি একটু জানাই, তারা কিন্তু এই যে শিক্ষার্থীরা এই জুনের ৫ তারিখ থেকে তারা আন্দোলন শুরু করেছিল এবং জুলাইয়ে কিন্তু ব্যাপক সংঘর্ষ হয় এবং বেশ কিছু মানুষ আহত হয়েছে এবং মারা গিয়েছে এবং তাদের স্মরণে, মূলত তাদের স্মরণে কিন্তু এই কর্মসূচি আসলে তারা ঘোষণা করেছে। যেহেতু আজকে আগস্টের ৫ তারিখের পর এই সেপ্টেম্বরের ৫ তারিখে এই গণ অভ্যুত্থানের এক মাস পূর্ণ হয়েছে, সেই উদ্দেশ্যে আসলে এখানে কিন্তু শিক্ষার্থীরা এই মার্চ কর্মসূচি পালন করছে এবং যারা আহত হয়েছে এবং এখনও যারা হাসপাতালে চিকিৎসা তারা তাদের সেই স্মরণে কিন্তু এই শহীদি মার্চ পালন করছে। এবং তাদের এই গণ অভ্যুত্থানের সময় যে তারা জনগণের একটি বিশাল এবং ব্যাপক সাড়া পেয়েছিল, সেই সাড়া কিন্তু আমরা আজও অনেকটা দেখতে পাচ্ছি। এই টিএসসি প্রাঙ্গণে কিন্তু শত শত মানুষের এখানে উপস্থিতি রয়েছে। আমার পেছনে আসলে এই যে মিছিলটি বা যে পদযাত্রাটি আসছে সেটি আসলে কতটা এবং এর দীর্ঘায়িতটা আসলে আমি বলে ব্যাখ্যা করতে পারছি না এই মুহূর্তে। তাদের ঠিক আসলে পলাশির গেটের কাছে এসেছি এবং আমরা নীলক্ষেত মোড়ের দিকে এগোচ্ছি এবং নীলক্ষেত মোড় হয়ে এটি কিন্তু মিরপুর রোড হয়ে মানিকমিয়া এভিনিউ, কারওয়ান বাজার হয়ে আবারও কিন্তু এই রাজু ভাস্কর্য হয়ে শহীদ মিনারে গিয়ে এই পদযাত্রাটি তারা শেষ করবে। এবং আশা করি আপনি দেখেই আসলে বুঝতে পারছেন যে এই তাদের শহীদি মার্চ যে কর্মসূচি ঘোষণা করেছে, এই শহীদি মার্চে আসলে কি পরিমাণ সাধারণ মানুষ সহ শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে। আমি এই মুহূর্তে ঠিক এই শিক্ষার্থীদের সাথেই আসলে পদযাত্রায় অংশ নিয়েছি এবং আমিও এগিয়ে যাচ্ছি তাদের সাথে এবং তাদের সামনেও কিন্তু একটা অংশ রয়েছে। আমরা আসলে ঠিক মাঝ বরাবর রয়েছি। শিক্ষার্থীদের এই যে আসলে যে এখন পর্যন্ত শিক্ষার্থীরা যারা মারা গিয়েছেন বা যারা আহত হয়েছেন তাদের যে ত্যাগ, এই ত্যাগের জন্য কিন্তু এত মানুষ এখানে উপস্থিত হয়েছে। এবং আমরা এখনও দেখছি যে রাস্তার উল্টো দিক থেকে দলে দলে আসলে এই কর্মসূচিকে পালন করার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু দলগতভাবে এসে উপস্থিত হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে ঠিক পলাশীর গেটে অবস্থান করা হচ্ছে এবং এখানে তারা আসলে একটু শৃঙ্খলা বজায় রাখার জন্য ক্ষণিকের জন্য আসলে দাঁড়িয়েছে, কারণ এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর গণমাধ্যম এখানে উপস্থিত হয়েছে এবং রাস্তায় কিন্তু যান চলাচলও করছে, যার কারণে এই পদযাত্রাটিতে আসলে একটু ব্যাঘাত ঘটছে এবং তারা এটি নিয়ন্ত্রণ করার জন্যই দাঁড়িয়ে আসলে চেষ্টা করছে যে এই তাদের যে পদযাত্রাটি যেন আসলে সুষ্ঠুভাবে শৃঙ্খলা বজায় রেখে আসলে শেষ করতে পারে। আমরা এখন ঠিক আসলে নীলক্ষেত মোড়ের দিকে এগোচ্ছি। আমরা পলাশীর গেট পার হয়ে নীলক্ষেত মোড়ের দিকে যাচ্ছি এবং সাথে সাথে শিক্ষার্থীরাও এগিয়ে আসছেন তাদের এই শহীদি মার্চ কর্মসূচি পালন করার জন্য। দর্শক, এই আজকের যে শহীদি মার্চ কর্মসূচি, এখানে কিন্তু গতকালকে ঘোষণা করা হয়েছিল। সার্জিস আলম আসলে এই ঘোষণাটি করেছিলেন যে আপনারা তাদের স্মরণে যে যার মতো করে কোনো ব্যানার হোক, প্ল্যাকার্ড হোক, আপনাদের কোনো পরামর্শ যদি থাকে সেগুলো আপনারা আপনাদের বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আপনারা ফুটিয়ে তুলতে পারেন। এবং সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে দেখছি বিভিন্ন ধরনের আসলে প্ল্যাকার্ড নিয়ে এসেছে মুগ্ধ, আবু সাইদ এবং এই সহ যারা মারা গিয়েছে, যাদেরকে নির্মমভাবে আসলে নিয়ে যাওয়া হয়েছে, এই ধরনের যারা রয়েছেন তাদের কিন্তু যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো আমরা এখানে আনতে দেখেছি এবং বিভিন্ন প্ল্যাকার্ডে বিভিন্ন রকমের কথা লেখা আছে। মুগ্ধর বিষয়টিও কিন্তু এখানে উল্লেখ রয়েছে, আবু সাইদের বিষয়টিও উল্লেখ রয়েছে। এই আন্দোলন ঘিরে আসলে যারা যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের প্রত্যেকের স্মরণেই কিন্তু কেউ না কেউ কিছু না কিছু আসলে এখানে সাজিয়ে নিয়ে এসেছে এবং তাদেরকে স্মরণ করে এই কর্মসূচি তারা পালন করছে। এবং তানিয়া জানেনি যে এই জুনের ৫ তারিখ থেকে মূলত কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন থেকে শুরু হয় এবং এই আন্দোলন চলতে চলতে জুলাইয়ের ৫ তারিখের পর যখন কোর্টের রায় স্থগিত হয়, তারপর কিন্তু এটি আরও গতি পায় এবং এর পরবর্তীতে কিন্তু আসলে শিক্ষার্থীদের সাড়ায়, শিক্ষার্থীদের ডাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং সারা দেশ থেকে আসলে শিক্ষার্থীরা এই তাদের কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনে অংশগ্রহণ করে এবং এর পরবর্তীতে 15 তারিখের দিকে কিন্তু ছাত্রলীগকে মাঠে নামানো হয় এবং তারপরে একটি ব্যাপক সংঘর্ষ হয়। এই সংঘর্ষে নিহত হয়েছে, আহত হয়েছে। তারপরে কিন্তু এই আন্দোলন আরও জোরালো হয় এবং এরপরে আবু সাইদের উপরে যেভাবে আসলে গুলি করা হয়েছিল, তারপর থেকে কিন্তু এই আন্দোলন সারা দেশের এবং পুরো একটি জাতির আন্দোলন হিসেবে উপস্থিত হয় এবং সারা দেশের জনগণের সমর্থনে তারা কিন্তু এই অবস্থানে আসলে আসে। এবং এই শেষমেশ 5ই আগস্ট আসলে এই গণ অভ্যুত্থানে তাদের এই যে কাঙ্ক্ষিত স্বাধীনতা সেটি আসলে তারা অর্জন করে এবং এই অর্জন করতে যে ত্যাগ তারা স্বীকার করেছেন সেই ত্যাগ নিয়ে আসলে এই আজকের শহীদি মার্চ কর্মসূচি পালন করছে। তানিয়া।
শহীদি মার্চ কর্মসূচির সবশেষ অবস্থান জানাচ্ছিলেন মেহেদী হাসান। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।